আমাদের সচিবালয়ে যারা আগুন দিচ্ছেন প্রকৃতপক্ষে শেখ হাসিনাকে বাঁচাবার এবং দুর্নীতি পরায়ণ তৎকালীন এমপি মন্ত্রী তথা কথিত ইউনিয়ন পরিষদের একজন চেয়ারম্যান তাদের ইউনিটের একজন সভাপতি পর্যন্ত হাজার কোটি টাকার যে দুর্নীতি করেছেন তার দলিল দস্তাবেজ যা সচিবালয়ে সংরক্ষণ ছিল এগুলোকে পুড়িয়ে দিয়ে তারা শেখ হাসিনা সহ তাদের দোষরদের রক্ষা করতে চান যেই দোষর এই কাজে সম্পৃক্ত হয়েছেন কান খুলে শুনে রাখুন এই সমস্ত কাগজ পুড়িয়ে ফেললো আঠারো কোটি মানুষের দুই চোখ আপনার অন্ধ করতে পারবেন না তাদের সাক্ষীর বিনিময়ে বিচার হবে জনগণ মনে করে সচিবালয় আগুন পিছনে শেখ হাসিনা এবং তথাকথিত গোয়েন্দা সংস্থার হাত রয়েছে আমাদের একটা পদ্মা সেতুতে যে দুর্নীতি করা হয়েছে এই পদ্মা সেতুর দুর্নীতি টাকা দিয়ে আরো তিনটা পদ্মা সেতু বাংলাদেশে তৈরি করা সম্ভব ছিল আমাদেরকে উন্নয়নের রোল মডেলের কথা শোনা হয়েছে আসলে উন্নয়নের রোল মডেলের পরিবর্তে আমাদেরকে দুর্নীতি রোল মডেলে পৃথিবীকে পরিচিত করে দেওয়া হয়েছে আমাদের সচিবালয়ে যারা আগুন দিচ্ছেন প্রকৃতপক্ষে শেখ হাসিনাকে বাঁচাবার এবং দুর্নীতি পরায়ণ তৎকালীন এমপি মন্ত্রী তথা কথিত ইউনিয়ন পরিষদের একজন চেয়ারম্যান তাদের একজন সভাপতি পর্যন্ত হাজার কোটি টাকার যে দুর্নীতি করেছেন তার দলিল দস্তাবেজ যার সচিবালয়ে সংরক্ষণ ছিল এগুলোকে পুড়িয়ে দিয়ে তারা শেখ হাসিনা সহ তাদের দশরদের রক্ষা করতে চান যেই দশররা এই কাজে সম্পৃক্ত হয়েছেন কান খুলে শুনে রাখুন এই সমস্ত কাগজ পুড়িয়ে ফেললো আঠারো কোটি মানুষের দুই চোখ আপনার অন্ধ করতে পারে করা হবে সাথে কথা পরিষ্কার বলি সচিবালয় আগুন দিয়ে যদি কেউ মনে করেন এই অন্তর্বর্তীকালীন সরকার আর আমাদের জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের আন্দোলনের বৈষম্য বিরোধী আন্দোলনের অক্ষুতবয় সৈনিকরা ভয় পেয়ে যাবে তাহলে আপনারা বোকা স্বর্গে আছেন কারণ আপনারা জুলাই আগস্টের গণ অভ্যুত্থান শুধু নয় এখন তো সচিবালয় কয়েকটা ফ্লোরে আগুন দিয়েছেন বিগত সতেরো বছর আপনারা পেট্রোল ঢেলে ঢেলে বিভিন্ন বাসগুলোতে আগুন জ্বালিয়ে আমাদের ভাইদের যাত্রীদের বোনদের ভুরিয়ে দিয়ে বিরোধী দলের নামে মিথ্যা মামলা সাজিয়ে আমাদেরকে দমন করতে পারেন নাই আপনারা আমাদেরকে আগুন দিয়ে দমন করতে পারবেন না আগুন সন্ত্রাসী হিসাবে আপনি টেলিভিশনে বক্তৃতা করতেন আর এদেশের আঠারো কোটি মানুষ জানতো ওই আগুন সন্ত্রাসের হতা ছিল শেখ হাসিনা নিজে মদত ছিল বাংলাদেশের বাইরে একটা দয়েন্দা সংস্থা এখনো আমরা দাবি করছি জনগণ মনে করে সচিবালয় আগুন পিছনে শেখ হাসিনা এবং তথাকথিতা সংস্থার হাত রয়েছে